আমার স্নেহের ছাত্রছাত্রীদেরকে বলছি, মাধ্যমিক পরীক্ষায় নদীর বিদ্রোহ থেকে যে সম্ভাব্য প্রশ্নগুলো আসতে পারে তার সাজেশান ভিত্তিক এই প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি এবং আমার নোটটা অন্যান্য নোটের থেকে তোমরা তুলনা করে দেখবে তার গুরুত্বটা কত। এই নোটটা লিখলে অবশ্যই তোমরা ভালো মার্কস পাবে। নদীর বিদ্রোহ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। প্রশ্ন, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে? গল্প অনুসারে নির্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। উত্তর, গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত সরীসৃপ গল্পগ্রন্থের অন্তর্গত নদীর বিদ্রোহ গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। পাগলামি করা ব্যক্তির পরিচয় পয়েন্ট। প্রথম প্রশ্নের উত্তরটা, প্রশ্নানুসারে নদীর বিদ্রোহ গল্পে কেন্দ্রীয় চরিত্র বছর 30-এর নদের চাঁদের কথা বলা হয়েছে। একজন স্টেশন মাস্টার হয়েও প্রকৃতির প্রতি প্রেম এবং নদীর জন্য পাগলামির কথা বলা হয়েছে। পরের প্রশ্নের উত্তর অর্থাৎ পয়েন্টটা করো, উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয়। প্রত্যন্ত পল্লীগ্রামে এক ক্ষীণকায়া নদীর ধারে ছোট্ট কুটিরে নদের চাঁদের জন্ম এবং বড় হয়ে ওঠা। সকাল থেকে সন্ধে পর্যন্ত তার নদীর সঙ্গে খেলা, কথা বলা, সুখ দুঃখের ভাব বিনিময়ের মাধ্যমে বড় হয়ে ওঠা। তাই ছোটবেলা থেকেই নদী তার বন্ধু। যখন কর্মসূত্রে নিজের গ্রাম ছেড়ে অন্য স্থানে যেতে হয়েছিল, দেখে সেখানেও একটি নদী রয়েছে। ফলে খুব সহজেই সেই নদীও অল্প দিনের মধ্যে নদের চাঁদের আপন হয়ে গেছিল। নদীটিকে একদিনের জন্য না দেখে সে থাকতে পারে না। গ্রীষ্মকালে শুকনো, শীর্ণ ও ক্ষীণকায়া নদীর জন্য সে বেদনা ও কষ্ট অনুভব করে। আবার বর্ষার সময় যখন বৃষ্টির জলে নদী ফুলে ফেঁপে ওঠে, তখন নদের চাঁদের মনেও যেন খুশির জোয়ার আসে। খুশিতে, আনন্দে ও আবেগে আপ্লুত হয়ে নদীর কাছে সে উজাড় করে দেয় মনের যত কথা। নদী ও নদের চাঁদ যে পরস্পরের সুখ দুঃখের পরিপূরক। আধুনিক যন্ত্র সভ্যতায় লোভী মানুষেরা স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে আপন খেয়ালে বয়ে চলা নদীকে বাঁধ দিলে নদের চাঁদের কষ্ট হয়। খেলার ছলে নিজের স্ত্রীকে লেখা চিঠির পাতাগুলো সে অনায়াসে ছুড়ে দিতে পারে নদীর জলের জটিল আবর্তে। নদীর প্রতি তার এই টান যে ভালোবাসার টান, যা স্বাভাবিক নয়, তা সে বুঝতে পারে, কিন্তু নিজেকে সংযত করতে পারে না, বরং উপভোগ করে নিজের এই পাগলামিকে। এই নোটটা লিখলাম, তোমরা লিখে নিও। আমি আরেকবার প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
নোটটা লিখলে মাধ্যমিক পরীক্ষার্থীরা যথেষ্ট নাম্বার পাবে, এতে কোনো সন্দেহ নেই। এবং এই নোটটা অন্যান্য নোটের থেকে তোমরা পার্থক্যটা দেখে নিও। এই নোটের তফাতটাই আলাদা, লিখলে খুব সুন্দরভাবে নাম্বারটা তোমরা ক্যারি করতে পারবে।